Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস থার্টি নিয়ে, যার মধ্যে আজকের আমরা তিরিশ এগারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের উনত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো না অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্র্যাকটিসে কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা আমাদের খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটের মধ্যে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে দেখো ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো ডি কিউ ডি কিউ তারপর স্পেস আর ডি তারপর স্পেস এম আর তারপর স্পেস ডি তারপর স্পেস এম তারপর দেখো টি। প্রথমে আমি এ তারপর ডি তারপর বি তারপর সি হয়ে চেক করবো আমরা। তো M Q T T Q R বসালাম আমরা। D Q M R Q D T R, দেখো পাঁচটা দিয়ে করলে D Q M R Q D Q M R Q D কোনো মিল নেই, অপশান ওয়ান হবে না। অপশান ডি চেক করে দেখো একবার, M T Q T Q R, দেখো D Q M T D Q M T D Q M M R T. আচ্ছা এখানে দেখো D Q M R T আছে, D Q M R T করে আছে প্রত্যেকটা। দেখো D Q M R T করে প্রত্যেকটা রয়েছে, D Q M R T, ঠিক আছে। এটা এটাই হচ্ছে প্যাটার্ন আমাদের। তাহলে আমাদের অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এই প্যাটার্নটা পেলাম আমরা D Q M R T. Next চলো দেখো কী বলছে এখানে, বলছে কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন। এন আর ভি এটা একটা, Q V B S X D Y D J. আমরা কোড বসাচ্ছি এখানে, এন হচ্ছে চোদ্দো, আর হচ্ছে আঠেরো, ভি হচ্ছে বাইশ, কিউ সতেরো, ভি হচ্ছে বাইশ, বি হচ্ছে দুই, এস উনিশ, এক্স চব্বিশ, ডি হচ্ছে এখানে চার, আচ্ছা ওয়াই হচ্ছে পঁচিশ, ডি হচ্ছে এখানে চার, জে হচ্ছে এখানে দশ। তো দেখো এখানে এ পার থেকে কোনো মিল নেই। আচ্ছা এইটা দেখো, দেখো এই পারটা দেখো চোদ্দো থেকে বাইশ, দেখো এখানে কিন্তু প্লাস আটের গ্যাপ, এখান থেকে দেখো এখানে কিন্তু মাইনাস পনেরোর গ্যাপ, এখানে মানে ষোলো থেকে দুই পনেরো গ্যাপ। আচ্ছা দেখো উনিশ থেকে চার, এটা দেখো পনেরোর গ্যাপ, আবার দেখো পঁচিশ থেকে দশ, দেখো এটা কিন্তু পনেরো গ্যাপ। তাহলে একমাত্র অমিল কোনটায় রয়েছে, প্রথমটায় রয়েছে। তাহলে এন আর ভি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, কারণ এর মধ্যে গ্যাপটা কত না আট প্লাস পনেরো বা মাইনাস পনেরো হলো তবে কিন্তু আমি বলতে পারতাম এটা যে ঠিক আছে। নেক্সট চলো দেখো বলছি কি এখানে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। তো আমরা আগে দেখি, দেখো এখানে begin B E G I N, এটাকে লেখা হয়েছে কি না E B G N I, R ক্যারেটটা তাহলে কি হবে এখানে C A D E T. দেখো প্রথম দুটো পেয়ার দেখো বি উল্টে কি হয়েছে কি না ইবি, মাঝখানেরটা দেখো সেম আছে, শেষের দুটো দেখো আই এনটা উল্টে কি হয়েছে কি এখানে এন আই। একইভাবে দেখো ডি এখানে সেম থাকবে, তাহলে সি এ উল্টে এখানে কি হবে না এসি হবে, তাহলে এসি ডি হলো। আর দেখো এই পেয়ারটা উল্টে গেলে কি হবে না টিই হবে, তাহলে A C D T E option দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো নির্দিষ্ট কোডের ভাষায় প্ল্যানকে লেখা হচ্ছে এইটা, নটকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে মাদারকে কি লেখা হবে পি এল এ এন, একে লেখা হচ্ছে ও বি এম কিউ।
আচ্ছা এন ও টিকে লেখা হচ্ছে এখানে ইউ পি ও, সেখানে মাদারকে আমরা কি লিখতে পারি, ঠিক আছে, মাদারকে আমরা কি লিখতে পারি আমরা এখান থেকে দেখব। আচ্ছা আমি কোডটা বসাচ্ছি এখানে, পি হচ্ছে তোমার ষোলো, এল হচ্ছে বারো, এ ওয়ান, এন চোদ্দো, কিউ হচ্ছে সতেরো, এম তেরো, বি দুই, ও হচ্ছে এখানে পনেরো, যে এন চোদ্দো, ও হচ্ছে পনেরো, টি হচ্ছে কুড়ি, ইউ হচ্ছে এখানে একুশ, পি ষোলো, ও পনেরো, এম তেরো, ও পনেরো, টি কুড়ি, এইচ আট, ই পাঁচ, আর হচ্ছে আঠেরো। তো দেখো এখানে চোদ্দো থেকে দেখো পনেরো, কুড়ি থেকে দেখো এখানে একুশ হয়েছে, পনেরো থেকে ষোলো, চোদ্দো থেকে পনেরো। একইভাবে দেখো এক থেকে দুই, বারো থেকে তেরো, ষোলো থেকে দেখো সতেরো, মানে কোনাকুনি গিয়ে এক করে বাড়ছে। তাহলে এখানে আছে আঠেরো, আঠেরোটা এখানে কি কী হবে না এস হয়ে যাবে, কারণ এক বাড়লে হয় উনিশ। আর দেখো এম থেকে এক বাড়া মানে এন, তাহলে এস দিয়ে শুরু এন দিয়ে শেষ। আমাকে আরও চেক করতে হবে কারণ দেখো এখানে অপশন অনেকগুলো রয়েছে। নেক্সট কী হবে দেখো এখানে হবে এফ হবে, এখানে কি হবে না পি হবে। দেখো এস এফ দিয়ে শুরু, পি এন দিয়ে শেষ, শেষ দেখো এখানে একটাই অপশান আছে, অপশান বি। এস এফ দিয়ে শুরু, পি এন দিয়ে শেষ, মানে এস এফ আই ইউ মাঝখানে বসছে, পি এন হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে দেখো যে এ বোঝার যোগ, বি হচ্ছে গুণ, এখানে সি মানে বিয়োগ হলে তাহলে ডি মানে ভাগ হলে তাহলে নিচের রাশিটার মান কত, তাহলে বিরাশি, এ মানে বোঝাচ্ছে কি এখানে যোগ বোঝাচ্ছে, যোগ হচ্ছে একশো ছাব্বিশ, বি মানে বোঝাচ্ছে এখানে গুণ, গুণ মানে এখানে বোঝাচ্ছে কত না এখানে ষোলো। আচ্ছা ডি মানে কিন্তু এখানে বোঝাচ্ছে কি না বোঝাচ্ছে এখানে ভাগ বোঝাচ্ছে, ডির পর এখানে হচ্ছে কত একশো বারো, আর সি মানে বোঝাচ্ছে কি এখানে বিয়োগ তিয়াত্তর। জাস্ট এইটুকু দেখো একশো ছাব্বিশ ইন্টু ষোলো বাই হচ্ছে একশো বারো, তাই এখানে পাচ্ছি আমি সাত, সাত আঠেরো হচ্ছে একশো ছাব্বিশ, তাহলে বিরাশি আর আঠেরো যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো, একশো থেকে তিয়াত্তর বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে সাতাশ, টোয়েন্টি সেভেন, মানে অপশান বি হচ্ছে আমরা এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি এখানে আটশো সত্তর টাকা উর্মি এবং কৃপার মধ্যে যথাক্রমে আঠেরো is to এগারো অনুপাতে ভাগ করা হলো, যেখানে নশো ষাট টাকা পূর্বী এবং মিলনের মধ্যে ফাইভ is to seven অনুপাতে ভাগ করা হলো। এই চারজনের মধ্যে সব থেকে বেশি কে পাবে? উর্মি, এখানে তোমার কৃপা রয়েছে। দেখো আঠেরো আর এগারো যোগ করলে পাচ্ছি আমরা কত না উনত্রিশ পাচ্ছি, তো উনত্রিশ সমান সমান হচ্ছে তোমার আটশো সত্তর, সেখান থেকে একের মানটা কত এখান থেকে পাচ্ছি আমরা থার্টি, অর্থাৎ এখান থেকে উর্মির মান কত হবে না আঠেরো ইন্টু তিরিশ, মানে এখান থেকে পাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। আর এ পাবে কত, কৃপা পাবে কত না এগারো ইন্টু তিরিশ, মানে পাচ্ছে এখান থেকে তিনশো তিরিশ, ঠিক আছে। একইভাবে দেখো এখানে পূর্বী আর হচ্ছে মৃণাল, এরা কিন্তু পাচ্ছে ফাইভ is to seven অনুপাতে, তাহলে পাঁচ আর সাত যোগ করলে পাচ্ছি এখান থেকে বারো, বারো সমান সমান নশো ষাট, তার মানে এখান থেকে এক সমান সমান আশি, তাহলে পাঁচের মান কত হবে না পাঁচ ইন্টু আশি মানে পাচ্ছে এখান থেকে চারশো, আর এখানে দেখো সাত ইন্টু আশি মানে পাচ্ছে এখান থেকে পাঁচশো ষাট। তো সব থেকে বেশি কে পেলো না মৃণাল পেলো, মৃণাল হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে প্রদত্ত শিটটা ভাঁজ করে একটা ঘনক তৈরি করা হলো, ডির বর্ণের বিপরীতে কোন বর্ণ আসবে? যখনই ভাঁজ করবো কী হবে না, ইর বিপরীতে থাকবে হচ্ছে এইটা, বির বিপরীতে থাকবে হচ্ছে এইটা, আর এক্সটা যেটা আছে এটা থাকছে এই এক্সটার সাথে, অর্থাৎ এফ এর বিপরীতে সি, ই এর বিপরীতে হচ্ছে তোমার এখানে এ, আর এখানে ডি বিপরীতে কী হবে না বি। তাহলে অ্যান্সার কী হবে এখানে না বি, অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে ইংরেজি ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে? Carpet, caring, carrot, creamy, crick. দেখো C A C A C R C R, দেখো এখানে দেখো এখানে দেখো সেকেন্ডটা প্রত্যেকে দেখো সি এ রয়েছে, আর এখানে দেখো রয়েছে আর আর, অর্থাৎ এই দুটো তো লাস্টে যাবে কনফার্ম। দেখো সি আর ই আছে এখানে, সি আর ই আছে, তারপর এখানে এ আছে, এখানে আছে ই, তাহলে নিশ্চয়ই আগে যাবে চার, তারপরে যাবে পাঁচ, তাহলে চার পাঁচ দিয়ে শেষ। আচ্ছা এটা থাক, দেখো চার পাঁচ দিয়ে দেখো তিনটেই আছে এখানে, বাবা কী করা যাবে, এক দুই তিন। দেখো এবারে দেখো সি এ আর, এখানে দেখো আর আছে, এখানেও আর, এখানেও আর। নেক্সট দেখো এখানে আছে পি, এখানে আছে আই, এখানে আছে আর, ঠিক আছে। তাহলে দেখো এখানে নিশ্চয়ই আইটা আগে যাবে, তাহলে দুই যাচ্ছে আগে, দুই যাচ্ছে আগে। এবার দেখো দুই হয়ে গেছে, তাহলে হয় এক যাবে আগে নয় তিন যাবে আগে, ঠিক আছে। দেখো এখানে সি এ আর, দেখো এখানে কি রয়েছে না আর রয়েছে, এখানে হচ্ছে পি, পি কিউ আর, তাহলে দুইয়ের পরে এক যাবে, তারপর যাবে তিন, তাহলে দুই এক তিন চার পাঁচ হচ্ছে আমাদের এখানে রাইট অর্ডার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একটা কফি শপে সাতজন গ্রাহক আছে, P G H K L M N, তিনটে ভিন্ন বেঞ্চে এক্স ওয়াই জেড এ বসে আছে, তিনটে ভিন্ন ভিন্ন বেঞ্চ আছে, ঠিক আছে। এটা ধরলাম আমি এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। প্রত্যেক বেঞ্চে ন্যূনতম কিন্তু দুজন করে বসে আছে, ন্যূনতম মানে কমসে কম দুজন। আর দেখো মোট কত না সাতজন, তার মানে কোনো একটা বেঞ্চে কিন্তু তিনজন থাকতে হবে, তাহলে তিন দুই পাঁচ দুই সাত হবে তবে, তাই না? তো বলছে দেখো এখানে জি গ্রাহক জি কে এল কে এল এম এদের সাথে কিন্তু বসে নেই, গ্রাহক বি এবং গ্রাহক বি গ্রাহক এন এর সাথে বসে আছে, ঠিক আছে। আচ্ছা গ্রাহক কে আবার বেঞ্চ এক্স এর ওপর বসে আছে, গ্রাহক কে কোথায় বসে আছে না বেঞ্চ এক্স এর ওপর বসে আছে তার বেস্ট ফ্রেন্ডদের সাথে, ইংরেজিতে ছিল উইথ his best friends, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই একের অধিক বসে আছে এখানে, তাহলে এখানে একজন আছে আর এখানে একজন আছে। আচ্ছা গ্রাহক এইচ দেখো বেঞ্চ জেটে বসে আছে এখানে, দেখো বলছে কোন বেঞ্চে তিনজন, দেখো এখানে এইটা থেকেই তো বুঝতে পারছি আমি যে বেঞ্চ এক্সে তিনজন বসে আছে, তাহলে কেবল বেঞ্চ এক্সই হবে, কারণ বাকি দুটোতে কী হবে দেখো দুই দুই করে হবে, তিন দুই পাঁচ দুই সাত হবে তো হবে, আর তো কোনো চান্সই নেই। তাহলে একমাত্র হবে কি না কেবল বেঞ্চ এক্স, কারণ ইংরাজি ছিল কি his best friends ছিল, এখানে এস ছিল, এটা প্লুরাল ছিল, তাহলে বেস্ট ফ্রেন্ডের সাথে ছিল, অপশান এখানে এ। নেক্সট চলো, দেখো বলছে নিচের কোন ভেন ডায়াগ্রামটা নিচের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, মানে এই ভেন ডায়াগ্রামটা নিচের কোন ক্লাসটার মধ্যে সম্পর্ক নির্দেশ করে। দেখো দাদা মা ফার্মাসিস্ট, দাদার সাথে মায়ের তো কোনো সম্পর্ক নেই, পুরো সেপারেট থাকবে, এটা তো হবেই না, এই ছবিটা বাদ দাও। কার্ডিওলজিস্ট, উকিল, প্রফেসর, তিনটে আলাদা আলাদা প্রফেশন হবে না কখনো। মা মহিলা উকিল, দেখো মহিলা মানেই সে তো মা, তাই না, মানে যত মা হবে সব ভিতরে থাকবে মহিলার মধ্যে। আর দেখো উকিল কি মাও হতে পারে আবার মহিলাও হতে পারে, তাহলে এইটাই হচ্ছে আমাদের রাইট, একদম অপশন সি হচ্ছে কারেক্ট এখানে। আর দেখো মেয়েরা ভাই ইঞ্জিনিয়ার, দেখো মেয়েরা আর ভাই তো পুরোপুরি আলাদা, তো এটা তো হবেই না, তাহলে একমাত্র অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে দেখতে হবে। সমস্ত গার্ডেন হলো রিসর্ট, তাহলে এটা হচ্ছে তোমার গার্ডেন, এটা হচ্ছে গার্ডেন, এইটা হচ্ছে রিসর্ট, ঠিক আছে, এটা হচ্ছে আমার রিসর্ট হলো। কোনো রিসর্ট আবার কোর্ট নয়, ঠিক আছে, কোনো রিসর্ট আবার কোর্ট নয়। আর সমস্ত পার্ক হলো কোর্ট, পার্ক রয়েছে ভেতরে এখানে। এখন দেখো বলছে কোনো কোর্ট বাগান নয়, দেখো কোর্টের সাথে বাগানের কোনো সম্পর্ক, আচ্ছা বাগান কোথায় আছে, গার্ডেন, আচ্ছা বাগান মানে এখানে গার্ডেনটা, ঠিক আছে, আমি বাংলা হয়ে গেছে। আচ্ছা কোনো কোর্ট গার্ডেন না, মানে ঠিকই আছে, এটা কোনো সম্পর্ক নেই এদের সাথে। কোনো গার্ডেন আবার পার্ক না, গার্ডেনের সাথে পার্কের সম্পর্ক নেই, ঠিক আছে, দুটোই এখানে কিন্তু সঠিক আমাদের, তাহলে উভয় কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো, বলছে এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সাতাশের পর এখানে ফর্টি ওয়ান, তারপর ফিফটি সেভেন, তারপর সেভেন্টি সিক্স, তারপর নাইনটি নাইন, এখানে রয়েছে জিজ্ঞাসা চিহ্ন। তো গ্যাপটা দেখো এখানে পাচ্ছি আমি, দেখো চোদ্দোর গ্যাপ, এখানে দেখো কত পাচ্ছি আমরা ষোলোর গ্যাপ, এখানে দেখো উনিশের গ্যাপ, এখানে কত হচ্ছে আমাদের তেইশের গ্যাপ। তাহলে দেখো এদের মধ্যে গ্যাপ দেখো দুই তিন চার, তার মানে নিশ্চয়ই এখানে পাঁচ হবে, মানে এখানে পাচ্ছি আমরা আটাশ, তাহলে নাইনটি নাইন আর টোয়েন্টি এইট যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো সাতাশ, ওয়ান টু সেভেন মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের বসাতে হবে। ছয়ের সাথে চারের একটা সম্পর্ক আছে, ষোলোর সাথে আটের একটা সম্পর্ক আছে, তেমনই এগারোর সাথে কার সম্পর্ক থাকবে। দেখো খুব ভালো প্যাটার্ন এটা, কারণ এটা অনেকটা ভাবতে সময় লেগেছে। প্রথম নাম্বারটা যেটা রয়েছে তার সাথে কিন্তু প্রথমে চার যোগ করতে হবে, তাহলে ছয় চারে দশ হলো, ঠিক আছে। এই দশ করার পর আমরা কী করছি না পাঁচ দিয়ে ভাগ করে নিচ্ছি, পাচ্ছি এখান থেকে কত না দুই, তারপর তার সাথে দুই গুণ করছি, পাচ্ছি আমরা কত না সেকেন্ড নাম্বারটা অর্থাৎ চার পাচ্ছি। এইভাবে এটাও তাই হবে। যদি তোমরা অন্য কোনো প্যাটার্ন পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ষোলো প্লাস চার কুড়ি হচ্ছে, কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা চার, তারপর আমরা দুই গুণ করে পাচ্ছি এখান থেকে কত আমরা আট। একইভাবে এখানেও তাই হবে, এগারো যোগ চার পনেরো হচ্ছে, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা এখানে তিন, তিন ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, ছয় হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। তো এখানে বলছে দেখো নির্দিষ্ট কোডের ভাষায় নৌসিকে লেখা হচ্ছে এইটা N A U S E A, এখানে লেখা হচ্ছে কি two three six nine four three. R syrup S Y R U P K লেখা হচ্ছে nine seven one six five. সেক্ষেত্রে S U P P R E S S K আমরা কী লিখব? দেখো এখানে কোনো কোড বসিয়ে লাভ নেই, ডাইরেক্ট এগুলো কোড বসে গেছে, পুরো ধরে ধরে কোড বসছে এখানে। এখানে তাই হবে, দেখো এস কী হবে না এস এর মান কত না নয়, তাই নয় এখানে, এখানেও দুটো নয়। আচ্ছা ইউ দেখো এখানে দেখো ইউ হচ্ছে তোমার ছয়, তো এখানে ছয় বসিয়ে দিলাম। পি দেখো পির মান কত না পাঁচ, তাহলে এখানে পাঁচ এখানে পাঁচ, নাইন সিক্স ফাইভ ফাইভ দিয়ে শুরু আর নাইন নাইন দিয়ে শেষ। দেখো এখানে নাইন সিক্স ফাইভ ফাইভ দিয়ে শুরু, নাইন নাইন দিয়ে শেষ, দুটো আছে। আরও দেখতে হবে আমাদের একটু। আর এর কোড দেখো রয়েছে এখানে ওয়ান, তাহলে nine six five five one, দেখো এটা মিলে গেছে nine six five five one, আর লাস্টে কত না নাইন নাইন, তারপরে একটা চার হবে, ইর মান কত না চার। তাহলে এইটাই হচ্ছে আমাদের কোড, এখানে ডাইরেক্ট কোডগুলো এখানে বসে যাচ্ছে। নেক্সট দেখো বলছে কি এখানে ছজন বন্ধু আছে, গোবর্ধন, সরায়ু, রেখা, শ্যামল, হেমা এবং গণেশ। টিকিট কাউন্টারে লাইন দিয়ে আছে, ঠিক আছে। আচ্ছা সরায়ু এবং হেমার মাঝে দুজন রয়েছে, রেখা, হেমা এবং শ্যামলের মাঝে আছে, গোবর্ধনের আগে একজন দাঁড়িয়ে আছে। দেখো আমি এভাবে আঁকতে পারি এটা লিস্টটা।
এই ধরো শুরু আর এটা ধরো শেষ, ঠিক আছে। এখানে আমি আরেকটা নিচ্ছি, এটা শুরু এটা শেষ। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন ছয়, দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, এখানে গোবর্ধনের আগে একজন দাঁড়িয়ে, তাহলে গোবর্ধন এই জায়গাতে আছে, তাহলে গোবর্ধন কোথায় রয়েছে না এই জায়গাতে রয়েছে। দেখো এখানে কি বলছে, গণেশ যে সারির প্রান্ত থেকে তৃতীয়, সে গোবর্ধন এবং হেমার মাঝখানে রয়েছে। দেখো গোবর্ধন এখানে আছে মানে হেমা তো আর নিশ্চয়ই এপারে নেই, কোথায় আছে? নিশ্চয়ই হেমা এখানে আছে। তাহলে এদের মাঝখানে রয়েছে কে না গণেশ রয়েছে, ঠিক আছে, গণেশ রয়েছে। এবার দেখো সেটা প্রান্ত থেকে দেখো তৃতীয় কিনা, এক দুই তিন চার, এখান থেকে তো নয়, কিন্তু এইখান থেকে কিন্তু এটা হচ্ছে। আবার দেখো আমি এপারে করি যদি, দেখো একমাত্র কিন্তু এপার থেকেই হবে, আর তো কোনোভাবে সম্ভব না, ঠিক আছে। আমি এই ছবি ধরে করে দিচ্ছি। তাহলে গণেশ বসছে এখানে, ঠিক আছে। আর দেখো কি বলছে এখানে, সরায়ু এবং হেমার মাঝখানে দুজন। দেখো সরায়ু কোথায় থাকবে? নিশ্চয়ই একদম টপে থাকবে, মানে সবার আগে রয়েছে কিনা সরায়ু, সরায়ু আর হেমার মাঝে দেখো দুজন রয়েছে। আচ্ছা, আর দেখো রয়েছে কি এখানে, রেখা হেমা এবং শ্যামলের মাঝখানে রয়েছে, তাহলে শ্যামল রয়েছে শেষে, তাহলে রেখা কোথায় রয়েছে না মাঝখানে। ব্যাস আমাদের হয়ে গেছে আঁকা। কি বলছে এখানে প্রশ্ন, সরায়ু এবং হেমার মাঝখানে কে কে রয়েছে? তাহলে এখানে রয়েছে কিনা গোবর্ধন রয়েছে আর গণেশ, গোবর্ধন এবং গণেশ, অপশন ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে এখানে সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে তেইশ, চল্লিশ, চুয়াত্তর, একশো পঁচিশ, একশো তিরানব্বই, নেক্সট হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। দেখো গ্যাপটা দেখি আমরা, এখানে সতেরোর গ্যাপ, এখানে দেখো কতর গ্যাপ, চার চৌত্রিশ, এখানে দেখো এক, এখানে পাচ্ছি আমরা পাঁচ একান্ন, এখানে দেখো আট, এখানে পাচ্ছি আমরা আটষট্টির গ্যাপ। দেখো এদের মধ্যে গ্যাপ দেখো প্লাস সতেরো, এখানে দেখো প্লাস সতেরো, এখানেও দেখো প্লাস সতেরো, তাহলে এখানে কত হবে, এখানেও প্লাস সতেরো হবে, মানে এইটটি ফাইভ হচ্ছে গ্যাপ। অর্থাৎ এটা যোগ করে পাচ্ছি আমরা পাঁচ তিনে আট, উনিশ, আর আটাতে কত হয় না সাতাশ, টু সেভেন্টি এইট হচ্ছে আমার এখানে right answer, option B. Next চলো, তো এখানে বলছে দেখুন যে কোডের ভাষায় পোরকে লেখা হচ্ছে এটা পি ও ইউ আর কে লেখা হচ্ছে কি এটা ও পি are you, ট্যাকেলকে লেখা হচ্ছে কিনা T A C K L E K লেখা হচ্ছে এখানে A T K C E L. সেক্ষেত্রে ফরমেশনসকে আমরা কি লিখবো, formations T I O N S. তো দেখো এখানে দুটো করে পেয়ার, দেখো এখানে পিওটা চেঞ্জ হয়ে হয়েছে কিনা উল্টে গিয়ে জাস্ট ওপি, মানে রিভার্স, মানে এর জায়গায় এ গেছে, এর জায়গায় এ। ইউআরটা দেখো উল্টে গিয়ে কী হয়েছে না are you হয়ে গেছে। ট্যাকেলের টি এটা চেঞ্জ হয়ে হয়েছে কিনা এটি, সি কেটা হয়ে গেছে এখানে কেসি, আর এডিটা কী হয়েছে এখানে ইএল হয়েছে। এইভাবে প্রত্যেকটা চেঞ্জ হবে, তাহলে এখানে হবে ও এফ, এখানে হবে এম আর, এখানে হবে টি এ, এখানে হবে ও আই, এখানে হবে এস এন। তাহলে O F M R O I S N, দেখো ও I S N এখানে আছে, অপশান ডি হচ্ছে আমার এখানে right answer, O F M R T A O I S N. Next চলো, দেখো বলছে প্রদত্ত সেটের মধ্যে নিম্নের কোন সেটের একই রকমের মিল রয়েছে দেখতে হবে আমাদের এখান থেকে। বারো, চোদ্দো, ছাপ্পান্ন এখানে দেয়া রয়েছে, তাহলে এরকম মিল রয়েছে কোথায় দেখো, দেখো ভালো করে বারো ইন্টু চোদ্দো কত হয় না একশো আটষট্টি হয়। একে আমরা তিন দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? আমরা পাচ্ছি এখানে ছাপ্পান্ন। এই একই রকমের প্যাটার্নে মিল কিন্তু কোথায় রয়েছে দেখো, ষোলো ইন্টু আঠেরো করে কিন্তু দুই তিন দিয়ে ভাগ করলে কিন্তু আমরা পাবো কত? দেখো ষোলো ইন্টু আঠেরো, যদি আমি একে তিন দিয়ে ভাগ করি দেখো তিন ছয় আঠেরো ছয় পাচ্ছি এখান থেকে ছশো রং ছিয়ানব্বই। দেখো প্রথমটাতেই মিল পেয়ে যাচ্ছি আমরা, তাহলে প্রথমটাই আমাদের অ্যান্সার অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, আর কোনোটা ক্ষেত্রে হবে না এটা। নেক্সট চলো, দেখো হচ্ছে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। ডাইরেক্ট কোড বসাও, বি হচ্ছে দুই, ই হচ্ছে পাঁচ, I nine, ই হচ্ছে এখানে পাঁচ, এইচ হচ্ছে আট, এল হচ্ছে বারো, এইচ আট, কে এগারো, ও পনেরো, কে হচ্ছে এখানে এগারো, এন হচ্ছে চোদ্দো, আর আঠেরো। তাহলে এখানে কি বসবে? দেখো নয়ের পরে বারো, বারো পরে পনেরো, পনেরো পর আঠেরো, আঠেরো পরে কী হবে? নিশ্চয়ই একুশ বসবে। একুশ মানে ইউ দিয়ে শেষ। দেখো ইউ দিয়ে শেষ, প্রথমটা আমি চেক করবো না, আমি জাস্ট মাঝখানেরটা চেক করবো। দেখো পাঁচের পরে আট, আটের পরে এখানে এগারো, এগারো পরে চোদ্দো, তাহলে এখানে কত হবে? সতেরো হবে। সতেরো মানে কিউ, তাহলে কিউ ইউ দিয়ে শেষ। দেখো একমাত্র অপশান কোনটা রয়েছে? অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে রোহন হচ্ছে কৃপার ভাই, তাহলে রোহন এখানে লিখলাম আমি, রোহন হচ্ছে কার ভাই না কৃপার ভাই, ঠিক আছে, ভাই মানে এখানে প্লাস, যে আবার প্রাঞ্জলের ছেলে, তাহলে প্রাঞ্জল হচ্ছে এইখানে। নেক্সট দেখো বলছে কি এখানে বৈষ্ণবী হচ্ছে আয়ুষের স্ত্রী, প্রমীলা হচ্ছে দেবিকার মেয়ে। আচ্ছা দেবিকা হচ্ছে আবার আয়ুষের হলো ঠাকুমা, দেবিকা আয়ুষের হলো ঠাকুমা, যে আবার রোহনের ছেলে, অর্থাৎ এখানে রোহনের ছেলে কে না আয়ুষ, আয়ুষ হচ্ছে এখানে রোহনের ছেলে, তা তার ঠাকুমা কে হচ্ছে না দেবিকা, তাহলে নিশ্চয়ই প্রাঞ্জলের সাথে দেবিকার বিয়ে হয়েছিল, তাহলে দেবিকা হচ্ছে এখানে কাপেল। আর দেখো এখানে বলেছে কি না প্রমীলা হচ্ছে দেবিকার মেয়ে, তাহলে প্রমীলা হচ্ছে এখানে দেবিকার মেয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে এখানে কি না রোহন প্রমীলার কে হয়? দেখো এদের বাবা মা তো প্রত্যেকে প্রাঞ্জল আর দেবিকা, তাহলে এখানে নিশ্চয়ই এর কে হয়? রোহন ভাই হয়। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, রোহন প্রমীলার ভাই হয়। নেক্সট চলো, দেখো বলছে অ্যামিটারের সাথে যদি তড়িৎ সম্পর্কিত হয় তাহলে অ্যানিমোমিটারের সাথে কোনটা সম্পর্কিত, কী হবে? বায়ুর বেগ আমরা অ্যানিমোমিটারের সাহায্যে কিন্তু পরিমাপ করতে পারি, তাহলে অপশান এখানে ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এখানে বলছে যে ছবির ডান দিকে যদি আমি একটা আয়না রাখি সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজ কোনটা হবে? এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে আমাদের চার। তাহলে পিটা উল্টে গিয়ে এরকম ধরনের হবে একটা। দেখো এখানে এক দুই তিন ঠিক আছে, চারটা তো ভুল আছে, বাদ দিয়ে দাও। দেখো নেক্সট দেখো এখানে এক দুই তিন দেখো কম্পেয়ার করো, দেখো সেম আছে, এখানে অসুবিধা নেই। এও দেখো সেম আছে। এবার দেখো টিটা কী হবে না টিটা এরকম হয়ে যাবে টিটা, দেখো এখানে পুরোপুরি উল্টে গেছে, মাথা উল্টে গেছে, তো অপশান ওয়ান বাদ। তাহলে দেখো এখানে ঠিক আছে। আবার দেখো ই, দেখো এখানে ইটা উল্টে গেলে এরকম ঠিক আছে। দেখো এবার ডিটা কী হবে না, ডিটা উল্টে গেলে কী হবে না বি হবে, এখানে পি হয়ে গেছে, তাই এখানে আমাদের তিনটা বাদ, তাহলে অপশান টু হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি কাগজকে যদি আমি একটা ভাঁজ করে কেটে নেওয়া হয় তাহলে ভাঁজটা খুললে কোন ফিগারটা পাবো আমরা, ঠিক আছে, ভাঁজটা যখন খুলবো আমরা কোন ফিগারটা পাবো। প্রথমে দেখো একটা বক্স আছে মাঝখানে, তো একটাই বক্স থাকবে, এখানে চারটে পাঁচটা দিয়েছি, কেন হবে এটা, চার তো এমনিতেই বাদ, এক দুই তিন। দেখো এবার দেখো যখনই খুলবো তাহলে এইখানে একটা এরকম চৌকো টাইপের তৈরি হবে, এখানে একটা গোল তৈরি হবে, এখানে একটা ছোটো মতো গোল তৈরি হবে, আর এখানেও কিন্তু এরকম তৈরি হবে, সেটা কিন্তু প্রত্যেকটা কোনাকুনি মানে এরকম ধরনের, ঠিক আছে। এবার দেখো এইখানে কোনাকুনি দেখো এখানে দেখো কোনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানেও চেঞ্জ হয়েছে, তাহলে এর বাদ অপশান তিন এমনিতেই বাদ হয়ে গেল। এইরকমভাবে থাকবে। দেখো এইখানটা এইটা দেখো কম্পেয়ার করো, এইখানে দেখো এইটা কিন্তু কোনাকুনি আছে, কিন্তু এখানে দেখো কোনাকুনি নেই, পাশাপাশি হয়ে গেছে। এখানে দেখো পাশাপাশি, তাহলে একটাও বাদ, তাহলে একমাত্র হবে কি না অপশান টু হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। প্রত্যেকটা দেখো কোনাকুনি হবে, মানে এই বরাবর হবে, যেরকম করেছি আমি এখানে এই বরাবর, এই বরাবর, এই বরাবর। নেক্সট চলো, দেখো বলছে এখানে নিম্নের কোন বিকল্পে প্রদত্ত ছবিটা ঢুকে রয়েছে, এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে চার। দেখো প্রথমটা দেখো এই মাঝের রেখাটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এখানে প্রায় প্রায় রয়েছে, কিন্তু একটা জিনিস দেখো এইখানে ওপরের যে বাহুটা, মানে এই যে তীরটা মাঝে এই বাহুটা, এই বাহুতে দেখো ছোটো, কিন্তু এখানে দেখো এটা পুরোপুরি মিডিলে রয়েছে, মানে এই বাহুটা যা মাপ এবারে কিন্তু সেম মাপ, তাই এটা কিন্তু একটা আমাদের হবে না। আচ্ছা দুই দেখো এখানে, দুই দেখো প্রথমে দেখো এখানে একটুখানি রয়েছে, দেখো এই বাহুটা দেখো আর এই বাহুটা দেখো একদম ছোটো মতো অংশ, তো দুইও হবে না এখানে। নেক্সট দেখো এখানে এইটা দেখো, এইটা দেখো এই বাহুটা এখানে যা রয়েছে এখানে কিন্তু এখান থেকে আমি এটাকে যতটা খুশি নিতে পারি, আমি এত অবধি নিতে পারি, সেম আছে। আর দেখো এখান থেকে এইটা গেছে গিয়ে এইটা গিয়ে মাঝখানে, দেখো এটা কিন্তু পুরোপুরি মাঝখানেই রয়েছে, তাহলে তিন আমাদের কিন্তু হবে। আর এখানে দেখো মুখটাই পুরো উল্টে গেছে, তাহলে চার তো হবে না, তাহলে একমাত্র হবে কি অপশান তিন হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। আচ্ছা লাস্ট প্রশ্ন দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, আমাদের এখান থেকে বার করতে হবে। এক দুই তিন চার, দেখো আমি মার্ক করে দিলাম। দেখো এখানে এই তীরটা দেখো ভালো করে, এই তীরটা দেখো এখানে ছিল, পরের ছবিতে গেল এইখানে, আবার দেখো এইখানে, আবার দেখো এইখানে ফিরে এলো, মানে জাস্ট এইটুকুর মধ্যে ঘুরছে। তাহলে এবার কোথায় যাবে, নিশ্চয়ই এরকম জায়গাতে যাবে। তাহলে এই জায়গায় তীর কোথায় কোথায় আছে, এখানে আছে আর এখানে আছে, তিনে চারে নেই, তিনে চারে বাদ দিয়ে দাও, তিনে চারে দাও, দেখো চারে দেখো মুখ ঘুরিয়ে দিয়েছে, হবে না এটা। তাহলে একমাত্র এক আর দুইয়ের মধ্যে আমাদের অ্যান্সার হবে। এবার দেখো বাকি আর কি দেখবো আমরা, এই প্লাসটা দেখো, প্লাসটা এখানে ছিল, পরের ছবি দেখো এইখানে সরে গেল, আবার দেখো এইখানে গেল, তারপর আবার দেখো এইখানে, তাহলে কি হয় জাস্ট এক ঘর করে এই দিকভাবে সরছে, মানে এইটুকুর মধ্যেই ঘুরছে যা ঘোরার। তো নিশ্চয়ই প্লাসটা এখন এরম জায়গায় থাকবে, দেখো এরম জায়গায় এখানেও আছে এখানেও আছে। এইবার দেখো এই যে ডটগুলো আছে, কালো ডট তোমার আয়তক্ষেত্রের ডট, আর এইখানে দেখো দুটো ছবিতে পরপর আয়তক্ষেত্র, দেখো পরপর এখানে কি বৃত্ত, আবার দেখো পরপর আয়তক্ষেত্র, এখানে কি হবে নিশ্চয়ই পরপর বৃত্ত হবে, তাহলে এইখানটায় হবে আমাদের আয়তক্ষেত্র। আমাদের অপশান দেখো এইখানটায় আমাদের ডট তোমার বৃত্ত রয়েছে, এখানে রয়েছে আয়তক্ষেত্র, এখানে রয়েছে বৃত্ত, এখানে রয়েছে আয়তক্ষেত্র। অপশান টু আমাদের হবে না, অপশান ওয়ানই হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নিজের কথা পাচ্ছ সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।